আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, যাহা আছে ভূমণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে। এই পৃথিবীতে বহু নদী আছে, তবে মানব দেহের মধ্যে কয়টি নদী আছে এবং কোন কোন নদী, সেই নদীগুলির নাম কি, কোন নদীর কি নাম, নদীগুলো কি কি, বিস্তারিত সমস্ত আলোচনা এখানে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তার আগে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর না হয় কোনো পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। এছাড়া যারা ভিডিও দেখতেছেন, চ্যানেলটিতে যারা নতুন আছেন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আলোচনা করা যাক। মানব একটা দেহ, এই মানব দেহের ভিতরে আল্লাহ তাআলা কত কিছু না রেখেছেন। এই সপ্ত আসমান সপ্ত জমিন আছে, এই পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু মানবের দেহের ভিতরে বিরাজমান আছে। সবকিছু আল্লাহ তাআলা দেহের ভিতরে সেটিং করে দিয়েছেন। তুমি চিনতে পারলেই কাজে লাগে, না চেনার কারণে কিন্তু অনেক সমস্যা আমরা ঘটিয়ে ফেলি, অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে থাকি। না জানার কারণে, না বোঝার কারণে বিভিন্ন সংহতি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন মত পার্থক্য এবং বিভিন্ন কিছু আমরা করে থাকি। সেই জন্য এই মানব দেহের মধ্যে অর্থাৎ নিজেকে নিজে চিনতে হবে। নিজকে নিজে যারা চিনতে পেরেছে তারা আল্লাহকে চিনতে পেরেছেন। আসল আলোচনা করা যাক। মানব দেহ, এর মধ্যে 13টি নদী আছে। কয়টি নদী আছে? 13টি নদী আছে। এই 13টি নদী কোন কোন নদীর কি কাজ, কোন কোন নদীর মধ্যে কি থাকে, কোন নদীর কি নাম, সেই বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার 1, এটা হচ্ছে মানব দেহের ভিতরে 1 নম্বর নদীর নাম হচ্ছে কাম নদী, যে নদীটার মধ্যে শুধু কাম বাসনা জাগ্রত হয়। এরপর হচ্ছে প্রেম নদী, যেটার মধ্যে শুধু খালি প্রেমের সাগরে অর্থাৎ প্রেম উৎপন্ন হয়। এই প্রেমটা মানব দেহের ভিতরে বিরাজমান করে, এটাকে প্রেম নদী। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে আশা নদী। বহু আশা, আশা আকাঙ্ক্ষা করে থাকে, এই নদীটাও মানব দেহের মধ্যে আছে, আশা নদী। 4 নাম্বার যেটা হচ্ছে মায়া নদী, মায়ায় ভরপুর, মানুষের প্রতি, জীবের প্রতি সহানুভূতি দেখায়, মায়া দেখায়, দয়া দেখায়। এরপরে হচ্ছে 5 নাম্বার যেটা রূপ নদী, হ্যাঁ সৌন্দর্য, এইটা 5 নাম্বার রূপ নদী। এরপরে হচ্ছে বাব নদী, বাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, এই বাবটাও মানব দেহের ভিতরে আছে, এটাকে নদী বলে আখ্যায়িত করা হয়েছে, বাব নদী। এরপরে হচ্ছে আপনার প্রস্রাব নদী, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার রক্ত নদী, এরপরে হচ্ছে আপনার বীর্য নদী, তারপরে হচ্ছে ক্রোধ বা রাগ নদী, এরপরে হচ্ছে আপনার মোহ নদী, এরপরে হায়াত নদী, তারপর হচ্ছে ত্যাগ নদী। এই মোট হলো 13টি নদী। সুফিবাদগণের মতে সুফিবাদগণ এই 13টি নদীর নাম উল্লেখ করেছেন। সুফিবাদী লাইন যারা বিশ্বাস করে, তরিকতকে যারা বিশ্বাস করে, আধ্যাত্মিকতার পথকে যারা মানে, সুফি কেরামকে যারা মানে, এই সুফিবাদী মতে মানব দেহের মধ্যে 13টা নদী আছে। সুবহানাল্লাহ। এই 13টা নদীর মধ্যে 13 ধরনের কাজ বিরাজ করছে। চিনতে পারলেই আপনার জীবন সার্থক হবে। এই নদী থেকে আমরা যেই নদীগুলি আছে, নদীর কথা বললাম। একটা চিন্তা যদি একজন তরিকতের মানুষ করে, অবশ্যই এই নদীগুলি কোন কোন জায়গায় আছে, কি আছে, নিজের মধ্যে আছে কিনা অটোমেটিকলি সে বুঝে নেবে। দেখেন, কাম নদী এটা মানুষের মধ্যে অবশ্যই আছে, প্রেম নদী এটা মানুষের মধ্যে আছে, আশা নদী এটাও কিন্তু আপনি আমার মধ্যে মানব দেহের মধ্যে আছে। এরপরে হচ্ছে মায়া নদী, আরে মায়ায় ভরপুর, উলিয়া উলিয়া যারা, পীর মাশায়েখ যারা, তাদের মায়া বেশি, তাদের দরদ বেশি। এরপরে হচ্ছে রূপ নদী, অর্থাৎ সৌন্দর্য নদী, এটাও আছে। এরপরে হচ্ছে বাপ নদী, বাপ ছাড়া কিন্তু, বাবু ছাড়া প্রেম জমে না, আর বাপ থাকতে হবে, বাপ ছাড়া কিন্তু তরিকতে উন্নতি লাভ করা সম্ভব হয় না। এরপরে হচ্ছে আপনার প্রস্রাব নদী, যেটা দিয়ে প্রস্রাব আপনার প্রবাহিত হয়। এবার রক্ত নদী, রক্ত মানব দেহের মধ্যে বিরাজমান করছে। এরপরে হচ্ছে বীর্য নদী, যে বীর্যের দ্বারা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করে থাকেন, অত্যন্ত দামি একটা জিনিস এই বীর্য। এরপরে হচ্ছে আপনার রাগ নদী, ক্রোধ সবার মধ্যে কিন্তু আছে, এজন্য রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, রাগকে কন্ট্রোল করতে হবে। রাগকে যারা কন্ট্রোল করেছেন, নিয়ন্ত্রণ করেছেন, তারাই আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনার মোহ নদী, অর্থাৎ মোহ থেকে যারা বাঁচছে তারাই কিন্তু পরকালের দিকে ধাবিত হয়ে গেছে, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা মুহসিনিন হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনার হায়াত নদী, আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াত দিয়েছেন। এরপরে হচ্ছে আপনার ত্যাগ নদী, ত্যাগ করতে হবে জীবনে বহুত। একজন পীরের কাছে বায়াত হয়েছেন, তার সাধনা রিয়াজতের মাধ্যমে যায়, তার সন্নিকটে যায়, অনেক কিছু ত্যাগ করতে হবে। হ্যাঁ, এমনও আছে দেখা গেল সন্তানের মায়া, ছেলের মায়া, বিবির মায়া, স্বামীর মায়া, ঘরের মায়া, সম্পদের মায়া, জনগণের মায়া, পদের মায়া, যা কিছু আছে পৃথিবীর মায়াও সময়ে ত্যাগ করতে হয় আল্লাহ, আল্লাহ রাসূলের জন্য, পীর মুর্শিদের জন্য। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি সকলেই। আপনারা কাগজ এবং কলম নিয়ে বসে এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটা একটা করে পয়েন্ট আপনারা লিখে নেবেন, মুখস্থ করে নেবেন। আজকের মতো আমি এখানে মানবদেহের 13টি নদী আছে, এই 13টি নদী কি কি, কি নামগুলি বিস্তারিত বলে দিচ্ছি। এছাড়াও যদি আপনার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টের মধ্যে মতামত জানাবেন, ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। শাহে মদিনা দরবার শরীফের ভিডিও এবং আলোচনা অন্যদিন দেখা হবে ইনশাআল্লাহ আজিজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।